নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় ডিভোর্স বাড়ছে কেন, ডিভোর্স যোগ এবং শনির প্রভাব। দেখুন, এই ভিডিওটি আপনাদেরকে মোটিভেট করা বা ডিমোটিভেট করার উদ্দেশ্য নিয়ে নয়। এক্স্যাক্টলি জ্যোতিষশাস্ত্রের যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে মানুষকে আগে থেকে সতর্ক করা বা আগামী দিনে কি হতে যাচ্ছে তার সম্বন্ধে আগে থেকে অবহিত করা। স্টেপ বাই স্টেপ আমি এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করছি। আগের দিনে ডিভোর্স যোগ এবং বৃহস্পতির প্রভাব নিয়ে আলোচনা করেছিলাম, ওই ভিডিওটি যদি দেখে না থাকেন দেখে নিতে পারেন। অ্যাকচুয়ালি ডিভোর্স কেন হয় তার হাজারো কারণ রয়েছে। এক একজন মানুষের কাছে এক এক রকম কারণ চলে আসতে পারে। আর এই যে এক একজন মানুষের কাছে এক এক রকম কারণ, সেটি কিন্তু নির্ভর করে আপনার জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান সাপেক্ষে। যদি পাশাপাশি চারজন কাপলকে রাখা যায় যাদের ডিভোর্স হয়ে গেছে, সেই চারজন কাপলেরই কিন্তু আলাদা আলাদা কারণ থাকবে। আর এই আলাদা আলাদা কারণগুলি গ্রহের প্রভাব বা গ্রহগত অবস্থানের জন্য হয়ে থাকে। তাই এই যে সিরিজ বর্তমানে চলছে, এখানে নটি গ্রহকে নিয়েই আলোচনা করা হবে। এবং আপনার বিবাহিত জীবনে যদি প্রবল অশান্তি চলে এবং আপনি যদি বা আপনার যদি কখনো কখনো মনে হয় এই সম্পর্ক টিকিয়ে রাখার কোনো মানে হয় না, আপনাদের মধ্যে যদি মানসিক এবং শারীরিক দিক দিয়ে প্রবল দূরত্ব এটা অলরেডি তৈরি হয়ে গেছে এবং চরম সিদ্ধান্ত নেওয়ার পথে অনেকটাই অগ্রসর হয়েও গেছেন, সেক্ষেত্রেও বলবো যে ভিডিওটা একটু কমপ্লিটলি দেখুন, কারণ ডিভোর্স এটা কখনোই সমস্যার সমাধান হতে পারে না। সামান্য কিছু ত্রুটি বা সামান্য কিছু মিস্টেক যা আপনাকে চরম সিদ্ধান্তের দিকে নিয়ে যেতে চাইছে, এবং আপনি যদি সেই কারণটি বুঝতে পারেন তাহলে কিন্তু নিজের মতো করে আপনি তার প্রিকশন এটা নিতে পারেন, অথবা জ্যোতিষশাস্ত্র মতে কিছু সহজ প্রতিকার রয়েছে যেগুলি অবলম্বন করে আপনাদের দাম্পত্য জীবনে প্রবল অশান্তিকে ঠেকাতে পারেন। সেটাই আমার একমাত্র প্রয়াস। তাহলে আজকে যে গ্রহটিকে নিয়ে আলোচনা করব সেই গ্রহটি হচ্ছে শনিদেব। দেখুন, প্রত্যেকটা গ্রহের কারকত্ব ভিন্ন রয়েছে। শনি রুক্ষতার কারক গ্রহ, শনি দায়িত্বের কারক গ্রহ, কর্তব্যের কারক গ্রহ এবং শনি ন্যায় নিষ্ঠার কারক গ্রহও বটে। শনি কিন্তু প্রেমের জন্য অনুকূল এটা বলা যায় না। এখন আপনার জন্মকুণ্ডলী এবং আপনার লাইফ পার্টনারের জন্মকুণ্ডলী, এই দুটি জন্মকুণ্ডলীর মধ্যে যদি ভারসাম্যের চরম অভাব থাকে, অর্থাৎ আপনার কাছে দায়িত্ব, কর্তব্য, নিষ্ঠা এগুলির ততটা বেশি প্রায়োরিটি নেই, আপনি চান জীবনকে শুধুমাত্র উপভোগ করতে, অর্থাৎ আপনার কাছে ভালোবাসা, প্রেম, ঘোরাফেরা, লাইফস্টাইল এইগুলি বেশি প্রায়োরিটি পায়। আবার আপনার লাইফ পার্টনারের দাম্পত্য জীবনে বা সপ্তমভাবে শনির প্রভাব রয়েছে, তাহলে আপনার লাইফ পার্টনারের মধ্যে ভালোবাসা অপেক্ষা দায়িত্বের মর্যাদা বা দায়িত্ব কর্তব্যের গুরুত্ব সেটা অধিক মাত্রায় দেখতে পাওয়া যাবে এবং সেই জায়গা থেকে একটা মানসিক দূরত্ব আস্তে আস্তে তৈরি হবে। একজ্যাক্টলি একদিন দুদিনেই তো আর ডিভোর্সের মতো পরিস্থিতি তৈরি হয় না। আস্তে আস্তে ছোট ছোট প্রবলেম থেকে একটা সময়ে সেই প্রবলেম অনেক বেশি গভীর হয়ে যায়, আর যখন অনেক বেশি গভীর হয় তখন আপনারা চিন্তা করেন হয়তো এই সম্পর্ক আর টিকিয়ে রাখা যাবে না। তাই যে কোনো ছোট ছোট প্রবলেম, সেই প্রবলেমগুলির কারণ কি এটা আইডেন্টিফাই করতে পারলেই আপনাদের বিবাহিত জীবনে প্রবল অশান্তি এটা আস্তে আস্তে রিমুভ হতে থাকবে। তাহলে শনির মধ্যে কি রয়েছে? শনির মধ্যে দায়িত্ব, কর্তব্য, নিষ্ঠা, ন্যায় এই বিষয়গুলি অধিক মাত্রায় রয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন, যারা অ্যাস্ট্রোলজিমূলক ভিডিও দেখেন, সপ্তম ভাব থেকে বিবাহের বিচার করা হয়ে থাকে, লাইফ পার্টনারের বিচার করা হয়ে থাকে। আপনি আপনার জন্মকুণ্ডলিতে দেখুন সপ্তম ভাবের অবস্থা, অর্থাৎ আপনার যেটি লগ্ন থাকবে, অর্থাৎ যদি আমি কর্কট লগ্ন ধরি তাহলে সপ্তম ভাব হচ্ছে মকর, অর্থাৎ এই জায়গাটি থেকে বিবাহ, বিবাহিত জীবন, লাইফ পার্টনার এই সমস্ত কিছুর বিচার হতে থাকবে। আপনি আপনার লগ্নের সপ্তম ভাবটিকে দেখবেন বা সপ্তম রাশিটিকে দেখবেন। কি দেখবেন? আপনার জন্মকুণ্ডলিতে যদি সপ্তমভাবে শনি অবস্থান করে থাকে, আপনার লগ্ন যাই হোক না কেন কম বেশি এই ইফেক্ট থাকছে, সেক্ষেত্রে আপনার দায়িত্ব বোধ সেটি কিন্তু অধিক মাত্রায় থাকবে। আপনি চাইবেন আপনার লাইফ পার্টনার যেন ন্যায় নীতি এগুলিকে অবলম্বন করে চলে, লাইফ পার্টনারের কাছে ভালোবাসা অপেক্ষা যেন দায়িত্ববোধ এটি অধিক মাত্রায় থাকে। আবার অনেক সময় দেখা যায় সপ্তমভাবে শনি অবস্থান করলে একটু লেট ম্যারেজ বা এজগত দিক দিয়ে কিছু ডিফারেন্স বা অসামঞ্জস্য এই বিষয়টিও হতে দেখা যায়। আর এটি কিন্তু একটি ডিভোর্সের ছোট কারণ হিসেবে প্রথমেই তৈরি হয়ে যায়, আস্তে আস্তে সেটি কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে। অর্থাৎ এজ ডিফারেন্স এজ ডিফারেন্স যখন অনেক বেশি হয় তখন কিন্তু আপনার জীবন দর্শন, চিন্তাধারা এগুলি ভিন্ন হবে এবং আপনার লাইফ পার্টনারের জীবন দর্শন এটা সম্পূর্ণ ভিন্ন হবে। একটা বিষয়কে আপনি যেভাবে ভাববেন আপনার লাইফ পার্টনার কিন্তু সেই বিষয়টিকে একই রকমভাবে ভাববে না। তার কাছে জীবনের অর্থ যা, আপনার কাছে জীবনের অর্থ সেটি কিন্তু এক নয়। তার ফলে কিন্তু ক্রমশ আস্তে আস্তে আপনাদের কাছ থেকে বা আপনাদের দুজনের মধ্যে দূরত্ব সেটি ক্রমশ বৃদ্ধি পেতে থাকবে। এটা একটা দিক। দ্বিতীয়, আপনি চাইবেন সবসময় আপনার লাইফ পার্টনার আপনাকে কেন্দ্র করে কথাবার্তা বলুক বা আপনাকে খুশি করার জন্য তার সর্বস্ব প্রচেষ্টা করুক, কিন্তু লাইফ পার্টনার শুধুমাত্র আপনাকে খুশি করার চেষ্টাই করবে এইরূপ হবে না। তার কাছে কিন্তু তার ফ্যামিলি, তার ফ্রেন্ড সার্কেল, তার আত্মীয় স্বজন, তাদের প্রতি দায়িত্ব কর্তব্য এই বিষয়টিও প্রবল মাত্রায় থাকবে। তার কাছে প্রেমের মূল্য সেটা অনেকটা কম, বরং সে আপনাকে প্রোটেকশন দেবে এই বিষয়টি হতে থাকবে। আপনি চাইবেন রোমান্স বা প্রেম বা ভালোবাসা, কিন্তু সে আপনাকে গাইড করবে, অর্থাৎ গাইডারের ভূমিকায় সে থাকবে। তার ফলে কিন্তু আস্তে আস্তে আপনাদের মানসিক দূরত্ব সেটি বাড়তে থাকবে। আর এই মানসিক দূরত্ব যখন বাড়তে থাকবে তখন কিন্তু শয্যা সুখের হানি এই বিষয়টিও হতে থাকবে। এখন আপনার জন্মকুণ্ডলিতে শনি যদি দ্বাদশ ভাবের সাথে সম্পর্ক তৈরি করে, অর্থাৎ দ্বাদশ ভাবে অবস্থান করে বা দ্বাদশ পতির সাথে একসাথে থাকে বা দ্বাদশ পতি দ্বারা দৃষ্ট হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের শয্যাসুখ ভীষণভাবে প্রভাবিত হতে থাকবে। অর্থাৎ হতে পারে আপনারা একটা বাড়িতে রয়েছেন কিন্তু রুম শেয়ার করছেন না, এইরূপ পরিস্থিতি তৈরি হতে পারে। অর্থাৎ দুজনের মধ্যে মানসিক দূরত্বের সাথে সাথে শারীরিক দূরত্ব এটিও কিন্তু হতে থাকবে। যদি আপনার শনিদেব অষ্টম ভাবে থাকে অথবা অষ্টম ভাবের সাথে কোনো না কোনোভাবে সম্পর্ক তৈরি করে, অর্থাৎ অষ্টম পতির সঙ্গে থাকছে, অষ্টম পতি দেখছে অথবা অষ্টম পতির নক্ষত্রে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু ফ্যামিলিকে ছোট করার একটা মানসিকতা সেটি কিন্তু দেখতে পাওয়া যাবে। অর্থাৎ শ্বশুর বাড়িকে সবসময় হেয় করার প্রবণতা এই বিষয়টি কিন্তু বিশেষভাবে দেখতে পাওয়া যাবে। অনেক সময় কিন্তু বংশমর্যাদা নিয়ে কথাবার্তা এবং সেটি অনেক তীব্রতর আকার এই বিষয়টি কিন্তু নিয়ে নিতে পারে। মুখের ভাষা সেটি কিন্তু অনেক সময় অশ্রাব্য এইরূপ পর্যায়েও চলে যেতে পারে। যদি শনিদেব আপনার জন্মকুণ্ডলিতে পাপ পীড়িত হয়, বক্রী হয় অথবা মঙ্গল, রাহু এই সমস্ত গ্রহের সংস্পর্শের থেকে অষ্টমভাবে চলে আসে, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি উগ্রতা এই বিষয়টিও কিন্তু চলে আসতে পারে। এবং ফ্যামিলি নিয়ে কথা বলা, জাতপাত তুলে কথা বলা, এই সমস্ত ঘটনা সেগুলি কিন্তু আপনাদের জীবনে ঘটতে পারে। যদি শনিদেব ষষ্ঠ ভাবের সাথে সম্পর্ক তৈরি করে অথবা ষষ্ঠ পতির সাথে থাকে, ষষ্ঠে অবস্থান করে, ষষ্ঠ পতির নক্ষত্রে থাকে, সেক্ষেত্রে কিন্তু শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক সেটা চিরতরে বন্ধ হবার মতো পরিস্থিতি সেটাও তৈরি করে দিতে পারে। অর্থাৎ আলটিমেট যেহেতু আপনি আপনার সপ্তম ভাবের সাথে শনির একটা কানেকশন রয়েছে, সুতরাং আপনার মধ্যে দায়িত্ববোধ এটা থাকছে, কিন্তু যখনই শনিদেব ষষ্ঠে চলে যাচ্ছে তখন কিন্তু আপনার শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক সেটা একেবারে তলানিতে গিয়ে ঠেকছে। তাহলে এই সমস্ত ঘটনাগুলিকে কিন্তু আপনাদেরকে খুব ছোট ছোটোভাবে উপলব্ধি করতে হবে, অথবা এক্স্যাক্টলি পিন পয়েন্ট যে কারণ সেই কারণটিকে লিখে রাখতে হবে। তবে এখানে একদিন দুদিনেই কিন্তু আপনি ওয়াচ করতে পারবেন না, আপনাকে দীর্ঘদিন ধরে ওয়াচ করতে হবে। আপনার ব্যক্তিগত জীবনে যে প্রবলেম রয়েছে সেই প্রবলেমের উৎস কী? প্রবলেমের উৎস যদি শনিদেব হয় সেক্ষেত্রে কিন্তু খুব ছোট্ট রেমেডি বা প্রতিকার রয়েছে, যেগুলি অল্প কিছুদিন অনুসরণ করলেই আপনাদের প্রবলেম সেটা অনেকাংশে মিনিমাইজ হতে পারে। আর এটার জন্য সঠিক অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স এটার প্রয়োজনীয়তা রয়েছে। তবে এখানে একটা কথা বলবো, অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স মানেই আপনাকে দামি দামি রত্ন পরতে হবে এইরূপ বিষয় কিন্তু নয়। এক্স্যাক্টলি আপনার কোন জায়গায় সমস্যা রয়েছে সেটি আপনার সামনে তুলে ধরা, সেটি প্রকৃত অ্যাস্ট্রোলজারের কাজ। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করে দেবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।